নমস্কার বন্ধুরা, সুন্দরবনের ছোট্ট একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এটা হচ্ছে সুন্দরবনের নদীর মাছ। এই মাছটা হচ্ছে আপনারা কে কোন নামে চেনেন আমি ঠিক জানি না, আমাদের এখানে জেলেরা বলে রূপসা মাছ। এই মাছটা খুবই সুন্দর টেস্ট এবং খুবই গায়ের যে চামড়াটা খুবই শক্ত, খেতে দুর্দান্ত টেস্ট, খাসির মাংসকে হার মানিয়ে দেওয়ার মতন টেস্ট। এই মাছটা আজকের আমি খুব সুন্দরভাবে রেসিপি তৈরি করব একটা। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, শুরুতে একটা করে লাইক দেবেন। আর যেসব নতুন বন্ধুরা আমার পাশে থাকবেন, পুরাতন বন্ধু নতুন বন্ধু সবাইকে ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখান থেকে শুরু করলাম। মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। সঙ্গে আমি এখানে আদা, রসুন, জিরে আর কাঁচা লঙ্কা সব রকম দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। মাছগুলো এদিকে ধুয়ে কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর দেখুন মাছগুলো দেখতে কত সুন্দর লাগছে, আর খেতে তো অসাধারণ হয়েছিল বন্ধুরা। একবার হলেও এরকম মাছ একবার খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট। মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এবারে কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে মাছগুলো এক এক করে আমি ভেজে নেব। এটা খুন্তি দিয়ে যত নাড়াচাড়া করো না মাছটা ভাঙবে না, এতই শক্ত মাছ, শোলনেঠার মতন যেন শক্ত। মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। কিন্তু বন্ধুরা একটাই প্রবলেম, যে মাছের চামড়াটা, গায়ের চামড়াটা যেন পুড়ছে না, এপার ওপারে একদম লাল হয়ে ভাজা হয়ে গেছে, কিন্তু গায়ের চামড়াটা একই রকম যেন রয়ে গেছে। আমি গ্যাসে আজকে রান্না করছি, মাটির চুলায়। এখন বর্ষাকালে রান্না খুবই কমই করি, এখন বাড়িতে গ্যাসে রান্না করি, মানে করা হয় আর কি। দেখুন গাগুলো একদমই লাল লাল হয়ে গেছে, কিন্তু গায়ের চামড়াটা কিছুই হয়নি। কে এরকম মাছ খেয়েছো এবং কেমন টেস্ট ঠিক আপনারা নিশ্চয়ই জানেন এই মাছটা কেমন টেস্ট। বন্ধুরা মাছগুলো আমি খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবারে এক এক করে তুলে নেব। দেখে মনে হচ্ছে যেন মাছটা ভাজা হয়নি, কাঁচা আছে, তা নয় বন্ধুরা। দেখুন এ পাশগুলো, যে কাটা পাশগুলো, ওইগুলো লাল হয়ে গেছে। এবারে মাছগুলো আমি এক এক করে তুলে নেব।
এক হাতে ক্যামেরা, এক হাতে মাছ তুলছি, একটু অসুবিধা হচ্ছে, বাড়িতে কেউ নেই, ওই জন্য একাই একাই এত কষ্ট করে ভিডিও তৈরি করতে হয় বন্ধুরা। প্লিজ যারা লাইকটা এখনও দেননি, লাইকটা প্লিজ প্লিজ দিয়ে দিন। যেসব নতুন বন্ধুরা আছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন সবার আগে। তেলের মধ্যে এবারে আমি দিয়ে দেব পেঁয়াজ কচানো। পেঁয়াজ কচানোগুলো দিয়ে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। সঙ্গে দেব দুটো কাঁচা লঙ্কা। এবারে এক পিস টমেটো কাটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। ঠিক এই সময় এবারে আমি তরকারির যে লবণটা দেওয়া হয় সেই লবণটা আমি এখন এই সময় দিয়ে দেব। লবণটা এই সময় দিলে যে টমেটো আছে, পেঁয়াজ আছে, খুব তাড়াতাড়ি মজে যাবে এবং সিদ্ধ হয়ে যাবে। এবারে আমি দিয়ে দেবো হচ্ছে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলার পেস্টটা দিয়ে আরও কিছুক্ষণ খুব সুন্দর করে ঘন্টা নানা ঠন্টা নানা করে আমি কষে ভেজে নেব। ঠিক এই সময় বন্ধুরা খুব সুন্দর করে একটু ধৈর্য ধরে মশলাটা কষতে হবে, নইলে কাঁচা গন্ধ থেকে যাবে। ওই জন্য একটু ধৈর্য সহকারে এই সময় মশলাটা কষতে হয়। কষানো আমার প্রায় কিছুক্ষণ হয়ে গেছে। এবারে আমি হলুদের গুঁড়ো 1 চামচ দিয়ে দেব। অল্প মাছ যেহেতু অল্প মশলা দেব। ভিডিওটা অনেকটাই ছোট করেছি বন্ধুরা, কিন্তু বেশি বড় হয়ে গেলে আপনাদের দেখতে ভালো লাগবে না। তেল ছেড়ে দিয়েছে মশলাতে, দেখুন বন্ধুরা অসাধারণ, আহা খুব সুন্দর এই সময় সেন্ট উড়েছে। কি আপনারা সেন্ট পাচ্ছেন? পাবেন না বন্ধুরা, পাবেন না, কিন্তু আমি পাচ্ছি। খুব সুন্দর একটা মশলার সেন্ট উড়েছে। আর ঠিক এই সময় আমি মাছগুলো আবার এই মশলার মধ্যে দিয়ে দেবো। যেহেতু এই মাছগুলো খুবই শক্ত, যত নাড়াচাড়া করো তবুও ভাঙবে না।
কিন্তু আমাদের দেশি মাছ হলে পুকুরের কিন্তু এইভাবে দিলে ভেঙে যাওয়ার ভয় থাকে। আমি এরকমই একটু মশলার সাথে মাছ দিয়ে নেড়ে চেড়ে রান্না করতে ভালোবাসি এবং আমাদের বাড়িতে এরকমই একটু খেতে ভালোবাসে, তাই জন্য এরকম দিচ্ছি। আপনারা মনে করলে মশলার মধ্যে জল দিয়ে মানে গ্রেভিটা ফুটে গেলে মাছগুলো দিতে পারেন। খুব সুন্দর করে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এবারে দেখুন এখানে গরম জল, আমি এই গরম জলটা যে কোনো রেসিপিতে আপনারা ব্যবহার করবেন। গরম জল দিলে তরকারির টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আরও মাংস বা যে কোনো রেসিপি করবেন, এই গরম জল ব্যবহার করলে খুবই সুন্দর তরকারির টেস্ট আসে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এবার হালকা একটু ঢাকা দেব, যেহেতু মাছগুলো আর একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু শক্ত মাছ ওই জন্য। দেখুন খুব সুন্দর একদমই মাখা মাখা মাছের তেল ঝাল রেডি হয়ে গেছে। মাছটা হচ্ছে রূপসা মাছের তেল ঝাল। আপনারা কোন মাছের চেনেন, কোন মাছের নামে চেনেন, আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও যে আপনারা এই মাছটা কী নামে চেনেন। এবারে আমি এখানে আমাদের বাড়িতে মশলা তৈরি করা সেই মশলা আমি এক চামচ দিলাম। এখানে জিরে, ধনে, গরম মশলা সব রকম দিয়ে বাড়িতে মশলা তৈরি করে রাখা হয়েছিল, সেই মশলা এক চামচ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ব্যাস আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, লাল লাল রূপসা মাছের তেল ঝাল আমার রেডি হয়ে গেছে। দেখুন কালারটা দেখুন ফাটাফাটি খুবই সুন্দর হয়েছে। কাঁচা লঙ্কার রেসিপি কেউ বলবে না, দারুণ কালারটা এসছে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরাতন বন্ধু, নতুন বন্ধু যারা এখনও লাইকটা দেননি, প্লিজ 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 লাইকটা দিয়ে দিন। আর সবাইকে ভালোবাসা জানিয়ে আমি এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।